Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আগামী বাজেট অবধি মার্কেটের কীরকম আউটলুক থাকবে বা মার্কেট কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছে নিজেকে এবং কোন কোন ফ্যাক্টরগুলো রয়েছে যেগুলো আগামী দিনে আপনার মার্কেটের এই যে আপ মুভ হোক বা ডাউন মুভ হোক, এই প্রত্যেকটা জিনিসকে ডিটারমাইন করবে। তো আপকামিং এই প্রত্যেকটা বিষয় আপনার জানা উচিত যদি আপনি শেয়ার বাজার থেকে প্রফিটেবিলিটি বিল্ড করতে চান। তো প্রথম কথা হচ্ছে যে আমরা গত সপ্তাহে মানে এই সপ্তাহে নাগাদ বিশাল বড় একটা ভোল্যাটিলিটি দেখেছি ইলেকশন রেজাল্টের জন্য। সেখানে vix যেটা আমরা দেখেছি পুরো ইলেকশন শুরুতে দশের দিকে ছিল, দশ বারো, সেই জায়গা থেকে vix গিয়ে পৌঁছেছিল থার্টি। এখন সেটা ধীরে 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 একটা কুল অফ হচ্ছে। তো যেহেতু মার্কেটের আনসার্টেনটি অনেকটা চলে গিয়েছে এবং তার সাথে সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি গভর্নমেন্টের মধ্যে বিভিন্ন রকম চেঞ্জেস আসছে, নতুন একটা গভর্নমেন্ট ফর্মেন্ট ফরমেশন করার দিকে এগিয়ে যাচ্ছেন এবং তার সাথে সাথে কোয়ালিশন গভর্নমেন্টের ক্ষেত্রে যে জিনিসগুলো হয় প্রত্যেকটা জিনিস এই মুহূর্তে হচ্ছে সেটা হচ্ছে হার্ডকোর নেগোসিয়েশন। তো এই নেগোসিয়েশনকে এগিয়ে নিয়ে গিয়ে যেরকম গভর্নমেন্ট ফর্ম করবে সেই অনুযায়ী মার্কেট একটা ভালোভাবে এগিয়ে যাবে। তো এখন থেকে বাজেট অবধি পুরো মার্কেটটাকে যেভাবে মার্কেটটা যাবে তার মেইন যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে পলিটিক্স। অর্থাৎ পলিটিক্স যেদিকে যাবে সেই অনুযায়ী কিন্তু মার্কেটের মুভমেন্ট হবে। আমি এক্সাম্পল দিচ্ছি, আজকে আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে সমগ্র মার্কেটের মধ্যে মার্কেটের যে স্ট্রাকচারটা রয়েছে তার মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নিফটি রিয়েলটি মোটামুটি ফাইভ পার্সেন্টের কাছাকাছি, অর্থাৎ ফোর পয়েন্ট সিক্স নাইন পার্সেন্টের কাছাকাছি নিফটি রিয়েলিটি কিন্তু এগিয়ে গিয়েছে, রাইট? এই যে নিফটি রিয়েলিটি এতটা বেড়েছে এবং তার জন্য যে স্টকগুলো রয়েছে ব্রিগেড, লোহা, লোধা, প্রেস্টিজ, শোভা, গোদরেজ প্রপার্টিজ, এই প্রত্যেকটা স্টক কিন্তু যথেষ্ট ভালো একটা র্যালি দিয়েছে। এই র্যালিটার রিজনটা হচ্ছে যে গভর্নমেন্টের মধ্যে নতুন যে গভর্নমেন্ট আসছে সেখানে মন্ত্রিত্ব নিয়ে বিভিন্ন রকম নেগোসিয়েশনস চলছে। তো সেখানে bjp বলছে যে ইনফ্রাস্ট্রাকচার তাদের আন্ডারে থাকবে। তো যেহেতু এই টাইপের ছোট ছোট নিউজগুলো যেমন যেমন আসতে থাকবে সেই অনুযায়ী সেই সেক্টরগুলোর মুভমেন্ট হবে। বলার অর্থ হচ্ছে এটা যে মন্ত্রিত্ব এবার ডিভাইড হবে এবং মন্ত্রিত্ব যখন ডিভাইড হবে সেই অনুযায়ী কোর মন্ত্রিত্বগুলো যে যদি bjp র কাছে থাকে সেই জায়গাগুলোর মধ্যে মার্কেট একটা পজিটিভনেস আপাতত দেখাচ্ছে। কিন্তু পলিটিক্সে যে খেলাটা চলবে এরপরে, মানে ইন্ডিয়ান পলিটিক্সে লাস্ট দশ বছরে যে জিনিসটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে একটা নির্দিষ্ট পরিমাণ পার্টির, একটা নির্দিষ্ট পার্টির অর্থাৎ bjp র একটা সংখ্যাগরিষ্ঠতা ছিল এবং সেই কারণের জন্য নরেন্দ্র modi যা খুশি তাই করতেন। আমরা যদি নরেন্দ্র মোদীর psycology র দিকে তাকাই, উনি আজ অব্দি কোনো ইলেকশন হারেননি যবে থেকে ইলেকশনে উনি নেমেছেন, রাইট?
এটা যেমন সত্যি, সেরকম আরেকটা জিনিসও সত্যি যে উনি কখনো কোনো কোয়ালিশন গভর্নমেন্টের পার্ট হননি, উনি সব জায়গাতেই সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিলেন। এই প্রথমবার উনি কোয়ালিশন গভর্নমেন্টকে গভর্নমেন্টের পার্ট এবং তার লিডার হিসাবে মানে মানে প্রধানমন্ত্রী হিসাবে তিনি প্রতিনিধিত্ব করবেন একটা কোয়ালিশন গভর্নমেন্টের। কোয়ালিশন গভর্নমেন্টের ক্ষেত্রে যে জিনিসটা হয়, এর ডাইনামিক্স কমপ্লিটলি চেঞ্জ হতে থাকে। এর আগে কি হতো, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi উনি যদি চাইতেন উনি যে কোনো রকম ডিসিশন নিজের ক্যাবিনেটের মধ্যে পাস করিয়ে নিতে পারতেন, সংখ্যাগরিষ্ঠতা থাকলে যা যা সুবিধা হয় সমস্ত কিছু হতো। যে কারণে আমরা দেখেছি খুব স্পিডের মাথায় জিএসটি এসছে, কর্পোরেট ইন্ডিয়াকে স্যাটিসফাই করার জন্য উনি প্রচুর পদক্ষেপ নিয়েছেন এবং যে যে জিনিসটার পুরোপুরি শুট আপটা আমরা কিন্তু শেয়ার মার্কেটে দেখেছি। এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা কিন্তু এরপর থেকে এত সহজে আর ঘটবে না। অর্থাৎ মার্কেট যে লেভেলের র্যালি দেখাচ্ছিল সেরকম র্যালি কিন্তু এরপর থেকে আর দেখাবে না। তার রিজন হচ্ছে গভর্নমেন্টের ডাইনামিক্স চেঞ্জ হয়েছে। এক্সাম্পল হিসাবে বলতে গেলে মনে করুন এখন টিডিপির থেকে, অর্থাৎ মানে তেলেগু দেশম পার্টি যেটা আছে, অর্থাৎ মিস্টার নাইডুর পার্টি, সেখান থেকে যদি দু তিনটে মন্ত্রিত্ব আসে, বা মনে করুন নীতিশ কুমারের পার্টি থেকে মন্ত্রী এলেন এবং তার সাথে মনে করুন আপনি শিবসেনার থেকে কিছু মন্ত্রিত্ব এলো, মানে শিন্দে শিবিরের যে শিবসেনা আছে, এই এই বিভিন্ন রকম মন্ত্রীরা যদি বিভিন্ন রকম দপ্তর যখন সামলাবেন, তারা কিন্তু প্রাইম মিনিস্টারের প্রত্যেকটা কথা শুনবেন না। তারা শুনবেন হচ্ছে কি তাদের যে পার্টির লিডার আছে এবং নিজেদের স্বার্থটাকে দেখবেন। সেই জন্য গভর্নমেন্ট এরপরে কিন্তু একটা মানে ছেদরে বেদরে যাওয়ার মতো একটা কন্ডিশনের মধ্যে দিয়ে যাবে এবং যার এফেক্টটা কিন্তু আমরা শেয়ার মার্কেটে দেখতে পাবো টু সাম এক্সটেন্ট। বাট যেটা বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে যে শেয়ার মার্কেট যখন এরকম কোয়ালিশন গভর্নমেন্ট আসেন, সেক্ষেত্রে যে জিনিসটা হয় যে সেটা শর্ট টার্মে একটা বিয়ারিশ মেন্টালিটি দেখায়। অর্থাৎ যদি এই মুহূর্তে কোনো কারণে ডাইনামিক্সটা চেঞ্জ হয় এবং তার সাথে সাথে যদি এটা দেখা যায় যে না bjp গভর্নমেন্ট ফর্ম করতে পারছে না because of many reasons, এবং যদি দেখা যায় ইন্ডিয়া জোট ক্ষমতায় চলে আসে কোনো কারণে বলছি, পাওয়ার ডাইনামিক্স বা পলিটিক্স এরকমই জিনিস যে এটা হতেই পারে, আগামী পাঁচ বছরের মধ্যে এই জিনিসটা ঘটতেই পারে যে কোনো মুহূর্তে। তো এই টাইপের যদি সিনারিওস তৈরি হয়ে যায় কোনো কারণে, তাহলে সেটা কিন্তু শর্ট টার্মে চরম বিয়ারিশ হবে, বাট লং টার্মে বুলিশ হবে। যত বড় বড় বুল রান আমরা দেখেছি সেগুলো প্রত্যেকটা কিন্তু গভর্নমেন্টের মানে বড় হাত কিন্তু খুব একটা ছিল না। এটা ডিপেন্ড করে হচ্ছে শেয়ার বাজার পুরোপুরিভাবে ডিপেন্ড করে যে মার্কেটের পার্টিসিপেন্টদের ওপর, তাদের যে ফেথ মার্কেটের প্রতি বা বিজনেস এনভায়রনমেন্টের প্রতি, সেই এনভায়রনমেন্টের উপর, এবং তার সাথে সাথে হচ্ছে গ্লোবাল সিচুয়েশনস কী রয়েছে। এতদিন অবধি ভারতবর্ষ যেভাবে চলতো, মানে ভারতবর্ষের শেয়ার বাজার, সেটা কিন্তু গ্লোবাল সিচুয়েশনের সাথে কিন্তু যেত না, রাইট? অর্থাৎ গ্লোবাল সিচুয়েশনে আমরা দেখেছি যে ইউএস মার্কেট লোতে যাচ্ছে, ইন্ডিয়া তখনও টপ বানাচ্ছে কন্টিনিউয়াসলি। এই যে ইলেকশন এবং ডিসিসিভ গভর্নমেন্টের জন্য একটা অ্যারোগেন্স ভাব চলে এসেছিলো মার্কেটের মধ্যে, বুলসদের মধ্যে, এবং যত খুশি পয়সা পাম্প করা হচ্ছিল, রাইট? এই যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা কিন্তু এরপর থেকে সামান্য হলেও কমবে, রাইট? এবং মার্কেটের স্ট্রাকচারটা এখন অবধি কি হচ্ছে সেইটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, হয়তো যতটা ডিপ করেছিল তার থেকে বাউন্স করছে, কিছু সেক্টর ভালো পারফর্ম করছে, কিছু সেক্টর পারফর্ম করছে না। মার্কেটের মধ্যে এই যে বিভিন্ন রকম ভোলাটিলিটিটা, এটা স্টক স্পেসিফিক ভোলাটিলিটি, আমি কিন্তু ইন্ডেক্সের ভোলাটিলিটির কথা বলছি না। স্টক স্পেসিফিক ভোলাটিলিটি কিন্তু আগামী দু মাস সরি দু সপ্তাহ খুব ভালোভাবে থাকছে। তার মধ্যে মানে পাওয়ার ডায়নামিক্স কি হচ্ছে সেটা দেখার বিষয়, অর্থাৎ কে মন্ত্রিসভায় বসছেন, কে কোন দপ্তর পাচ্ছেন, সেই জিনিসগুলোর ওপরেও মার্কেটের ইনিশিয়াল শর্ট টার্মের মোমেন্টাম ডিপেন্ড করবে। এবং তার সাথে সাথে যে জিনিসটা হবে সেটা হচ্ছে বাজেট অবধি মার্কেট কিন্তু এই পলিটিক্স দ্বারাই নিয়ন্ত্রিত হবে যতক্ষণ না বাজেট হচ্ছে। এবং তার সাথে মাঝখানে যে ইভেন্টটা রয়েছে সেটা হচ্ছে এফওএমসির মিটিং, অর্থাৎ ফেডের মিটিং, এবং ফেডের যদি রেট কাট হয়, কারণ কিছুদিন আগে কানাডা কিন্তু রেট কাট করেছে চার বছরের মধ্যেই প্রথমবার, তো এরপরে যদি ইউএস রেট কাটের দিকে যায় এবং এই জিনিসগুলো কিন্তু এরপরে সম্পূর্ণভাবে মার্কেটে প্লে আউট হবে। অর্থাৎ এবারে ব্যাক টু the basics, অর্থাৎ ইকোনমিক্সের যে বেসিক্স রয়েছে, মার্কেটের যে বেসিক রয়েছে, সেই বেসিকগুলোর ওপর ভিত্তি করে এরপরে কিন্তু মার্কেটের মুভমেন্ট হবে আফটার বাজেট। ওকে, বাজেটের মধ্যে আমরা যদি দেখতে পাই যে একটা পপুলিস্ট টাইপ অফ বাজেট আমরা প্রেজেন্ট করছে গভর্নমেন্ট, তাহলে সেক্ষেত্রে বাজেটের পরে কিন্তু মার্কেটের মধ্যে একটা ডিপ কারেকশন আসবে। এবং যে লেভেলে আমাদের ওভারবট সিচুয়েশনে মার্কেট রয়েছে বা যে লেভেলের ভ্যালুয়েশনস আমরা দেখতে পাচ্ছি, আমি অনেকদিন থেকেই বলছি এই পুরো কথাটা, সেই ভ্যালুয়েশন লেভেলটা কিন্তু আর্নিংসের সাথে ম্যাচ করছে না। রিসেন্টলি কোনো আর্নিং সাইকেলও নেই, সুতরাং নেক্সট কোয়ার্টার অনওয়ার্ডস আমরা দেখতে পাবো আর্নিং ডিপেন্ডেন্ট শেয়ার মার্কেট, তার সাথে সাথে হচ্ছে গ্লোবাল বিভিন্ন রকম যে ইভেন্টগুলো আছে সেগুলোর ওপর ডিপেন্ড করে কিন্তু মার্কেট যাবে। তো আগামী দু মাস অর্থাৎ বাজেট অবধি পুরো জিনিসটাই নির্ভর করছে হচ্ছে ইন্ডিয়ার পলিটিক্সের ওপর, এবং সব থেকে বেশি এটা হবে হচ্ছে এই আগামী দু সপ্তাহ। তারপর থেকে আমরা দেখতে পাবো, অর্থাৎ বাজেটের পর থেকে দেখতে পাবো একদম সেই basic economic economy valuations, global situations, কমোডিটির সাথে সাথে র্যালি, এবং তার সাথে সাথে হচ্ছে যে ডলার ইন্ডেক্স, কারেন্সি ইত্যাদি প্রত্যেকটা জিনিসের মধ্যে যে বেসিক ব্যাপারটা থাকে সেটাকে ধরে চলবে। যদি কোনো কারণে কোনো সময়ে গভর্নমেন্টের মধ্যে আবার হেলদোল চলে আসে, অর্থাৎ গভর্নমেন্ট যদি চেঞ্জ হওয়ার প্রবণতা দেখায়, তাহলে কিন্তু সিচুয়েশন আবার পাল্টাবে। লাস্ট দশ বছর ইন্ডিয়ান পলিটিক্স যেভাবে চলেছে, পরবর্তী যে পাঁচ বছর আমরা দেখতে পাচ্ছি সে তার মধ্যে কিন্তু সেম ওয়েতে চলবে না, কারণ কোনো পার্টি বা দল কিন্তু সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বাট যেহেতু আমরা এখানে এসআইপি থ্রুতে একটা বড় পাম্প দেখতে পাচ্ছি মিউচুয়াল ফান্ডের মধ্যে, সুতরাং যেটা দেখা যাবে সেটা হচ্ছে যে মিউচুয়াল ফান্ডের থ্রুতে আপনারা যারা investment করছেন সেটা করতেই থাকুন, because মানে investment তো আটকানোর কোনো মানেই হয় না। বাট মার্কেটের মধ্যে একটা কিন্তু ভালো কনসলিডেশন আমরা দেখতে পাবো এবং এখানে বিভিন্ন প্লেয়ার বিভিন্ন স্টকের মধ্যে রিব্যালেন্সিং হবে এবং তার ফলে স্টকগুলো কিন্তু প্রচুর স্টক কারেক্ট করবে, অর্থাৎ প্রচুর শেয়ার কারেক্ট করবে, প্রচুর শেয়ার কিন্তু এরপরে নতুন একটা রিজিমের মধ্যে দৌড়াতে থাকবে এবং নতুনভাবে তার একটা মুভমেন্ট দেখাতে থাকবে। ওকে, আশা করি আমি মানে টোটাল আউটলুকটা কি হতে চলেছে সেই বিষয়ে বললাম। আমি আগামীকাল একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন তাদের জন্য, এবং দেখবেন এই জিনিসটা কিন্তু একটা নতুন দিক বা একটা নতুন দিশা আপনাকে খুলে দিতে পারে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.